পুলিশ এনে বুবলাইকে ধরিয়ে দিচ্ছে ডক্টর কৃশানু। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে কমলিনীকে নতুন বলে, এত রাত হয়েছে, চিৎকার করো না, চিৎকার করে কথা বলো না, কারণ তোমার দুজন বড় বড় ছেলে মেয়ে আছে, আবার তোমার শাশুড়ি মাও আছে, সে কথা তোমাকে ভুলে গেলে হবে না কমলিনী। তখন কমলিনী বলে, আমি তাহলে কি করব, কি করব আমি? সব দিকেই তো আমার দোষ হয়ে যাচ্ছে, সব কিছুতেই আমি সবকিছু হারিয়ে ফেলছি, আমি কোনো দিকই ঠিক রাখতে পারছি না। কি করব আমি, কি করব? আমার যে এখন নিজেকে অপরাধী মনে হচ্ছে, মনে হচ্ছে যেন আমিই চলে গেলে ভালো হতো, কেন আমি চলে গেলাম না? তখন নতুন বলে, আমার জন্য? তখন কমলিনী বলে, না, আমার জন্য, আমি সবকিছুর মূলে। আমি না পারছি তোমাকে সুখী করতে, না পারছি তোমাকে ছাড়া থাকতে, আবার না পারছি ছেলে মেয়েদের ছাড়তে। কি করব আমি এখন, কি করব? তখন নতুন বলে, দেখো কমলিনী, আমি তো তোমাকে কিছু করতে বলিনি, কিছু করতে বলেছি? তুমি থাকো না, তুমি যেরকম আছো। আমি তোমাকে শুধু বলছি যে হঠাৎ করেই কোনো কিছু তো আর চেঞ্জ হয়ে যাবে না, যাবে না তো। তাই কালকে তুমি তোমার যে স্ট্যান্ড পয়েন্টে ছিলে আজকেও সেখানে থাকো না। কারণ এই যে বুবলাই যে কাণ্ডটা করলো, সেই জন্য তুমি আমাকে অপমান করলে, আমাকে ওই ঘর থেকে তাড়িয়ে দিলে। আবার কালকে যদি তোমার অন্য কোনো সন্তানের কিছু হয়, তোমার শাশুড়ি মায়ের কিছু হয়, তাহলে কালকেও তুমি আমাকে দোষারোপ করবে। তাই দরকার নেই, দরকার নেই এসব কিছুর। তার থেকে যেরকম ভাবে আমরা আছি সেরকম ভাবেই থাকি না। তুমি তোমার জায়গায় থাকো, আমি আমার জায়গাতে থাকি। আমাদের তো রোজ দেখা হবেই, কথা হবেই। আর তাছাড়া আমাদের যেই মনের মিলটা সেটা তো আছেই, শরীর স্বাস্থ্য সবকিছুর খবর নিতে পারবো। তাহলে কি দরকার, কি দরকার শুধু শুধু এরকম করার বলো তো? আমাকে আমাকে শুধু শুধু তুমি এরকম ভাবে দুর্বল করে দিও না কমলিনী। কালকে যেইভাবে তুমি আমাকে কষ্ট দিয়েছো, আজকে যদি বুবলাই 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 সত্যি সত্যি কিছু করে ফেলতো, তুমি আমাকে সারা জীবন, সারা জীবন দোষারোপ করতে, মনে মনে ভাবতে যে আমার জন্য এই সবকিছু হয়েছে। তাহলে তখনই কমলিনী এই কথা শুনে তাকিয়ে থাকে। তখন নতুন বলে, তার জন্যই আমি নিজেকে তোমার কাছ থেকে গুটিয়ে নিয়েছি। আমি আশা করতে পারি না তোমার কাছে কিছু। তুমি কি আমার কথা ভাবো কমলিনী, ভাবো তুমি? তখন কমলিনী বলে, কেন আমি ভাবি না? আমি তোমার জন্য কি আমার কষ্ট হয় না? কষ্ট হয় তো। তখন নতুন বলে, কষ্ট হয়ে কি হবে বলো তো? কারণ আমাকে আমাকে বারবার কাঠগড়া দাঁড় করানো হয়। তোমার ছেলে বুবলাই, বুবলাই কম কিছু তো করলো না। হ্যাঁ, তোমাকে ভাবতে হবে, তোমার ছেলে মেয়েদের কথা ভাবতে হবে, তোমার শাশুড়ি মায়ের কথা ভাবতে হবে। কিন্তু কিন্তু আমি আমি বুবলাইয়ের সঙ্গে তো মিলে থাকতে পারবো না, সেটা তো তোমাকে বুঝতে হবে। বুবলাই তোমাকে আর আমাকে একসঙ্গে দেখলে ও এরকমই রিয়াক্ট করবে, সেটা আমি মানতে পারবো না। সেই জন্য তুমি দূরে থাকো, সেটাই ভালো। তখন কমলিনী এই কথা শুনে চমকে যায়। ওইদিকে কুর্চির স্বামী অয়নদীপ বলে, শোনো, বৌদি বৌদি বলো না তো, বৌদির কথা আর কত বলবে? তখন কুর্চি বলে, কেন বলবো না বলো তো, কেন বলবো না? তোমার বৌদির জন্যই আজকে আমার এই অবস্থা। আমার ছেলেটাকে পর্যন্ত এত বছর আমি দেখতে পাইনি।
এখন তোমার ছেলের বিয়ে, তার জন্যই তোমাকে নেমন্তন্ন করেছো। তখন অয়নদীপ বলে, আমার ছেলে তাই না? তখন কুর্চি বলে, হ্যাঁ তোমার ছেলে, কারণ এই ছেলেকেই আমার কাছ থেকে এতটা বছর দূরে সরিয়ে রেখেছো। ওর কলেজে গিয়ে দাঁড়িয়ে থাকতাম ওর বন্ধুদের সামনে, ও আমার সঙ্গে কথাও বলতো না, ও আমাকে ছেড়ে তোমার সঙ্গে গাড়ি করে চলে আসতো। তারপরেই জন্মদিনে ফোন করতাম, প্রথম প্রথম ফোনটা ধরতো, কিন্তু তারপরে থেকে আর ফোনটাও ধরতো না। পায়েস রান্না করে পাঠাতাম প্রতিটা জন্মদিনে তোমার বৌদি, সেই পায়েসটুকু ছেলেটাকে খেতে দিত না। কম কিছু তো করেনি তোমার বৌদি, আমার ছেলেটাকে আমার কাছ থেকে দূরে সরিয়ে নিয়েছে। আমার ছেলে তো তার মায়ের নামে ভুল ধারণা নিয়ে বড় হয়েছে, সে তার মাকে সব সময় ভুল বুঝেছে। তারপরেও আর কি চাও বলো তো, কি চাও? তখন অয়নদীপ খুব কষ্ট পায় কুর্চির কথা শুনে। তখন কুর্চি কাঁদতে থাকে আর বলে, আমার জীবনটা তো তুমি এইভাবে শেষ করে দিয়েছো, শেষ করে দিয়েছো তুমি। তখন অয়নদীপ বলে, আহ চুপ করো তো, এই মাঝরাতে এরকম কান্নাকাটি করো না তো। তখনই কুর্চি বলে, তাই তো বলছি, আমি চলে যাচ্ছি, তোমাকে আর কোনো কষ্ট করতে হবে না। তখন অয়নদীপ বলে, দেখো বাড়িতে মেহমান আছে, বাড়ি ভর্তি মেহমান, আর তাছাড়া তুমি কোনো ঘরেই তো জায়গা পাবে না, তুমি প্লিজ এখানে শুয়ে পড়ো, এরকম বাড়াবাড়ি করো না। তখন কুর্চি বলে, আমার কথা তোমাকে ভাবতে হবে না, ঠিক আছে, আমারটা আমি ভেবে নিতে পারবো। তখন অয়ন বলে, আমি ছাড়া কে ভাববে? হ্যাঁ আমি তো তোমার স্বামী, এই যে শুধুটা পড়ে আছো সিঁথিতে, তাও তো আমার জন্যই, তাহলে আমি ভাববো না কে ভাববে? আর তাছাড়া তোমার বৌদিদের তো নেমন্তন্ন করে এসেছি, তারা না আসলেও না কালকে কিন্তু খবর আছে। তখন কুর্চি বলে, কেন আসবে, কেন আসবে আমার বাবার বাড়ির লোক? তখন অয়নদীপ বলে, বাবা, বাবার বাড়ি সম্পর্কে কিচ্ছু বলা যাবে না তাই না? বাবার বাড়ি সম্পর্কে বললেই এরকম তেলে বেগুনে জ্বলে উঠবে। তখন কুর্চি বলে, হ্যাঁ জ্বলে উঠবো তো, আমার কারো কথা একদম বলবে না, আমার দাদা বৌদি আমার ভাইজিদের সম্পর্কে কারো কিচ্ছু বলবে না, ওরাই আমাকে এত কাল দেখে রেখেছে। তখন অয়নদীপ বলে, তুমিও তো ওদেরকে দেখে রেখেছো, তোমার কাছে তো ওরাই সব, তাই না? তখন কুর্চি বলে, হ্যাঁ ওরাই আমার কাছে সব, কারণ তুমি আমাকে কোনো মূল্য দাওনি, আমার সারাটা জীবন তুমি নষ্ট করে দিয়েছো, তাই খবরদার খবরদার ওদের কোনো কথাই তুমি বলবে না। তখন অয়ন বলে, ঠিক আছে ঠিক আছে বলবো না, এবার এবার তুমি একটু নিশ্চিন্তে থাকো না। আচ্ছা এতটা বছর চলে গেছে, বাকি জীবনটা তো পড়ে আছে কুর্চি, সেটা তুমি বুঝতে পারছো না? আর বাকি বাড়ির সবাই তো মনে করছে তোমার আমার সম্পর্ক ঠিক হয়ে গেছে। তখন কুর্চি বলে, না ঠিক তো হয়নি, সে আগের মতোই আছে, তোমার আর আমার সম্পর্ক ঠিক হওয়ার নয়। তখন অয়ন বলে, কেন কেন ঠিক হওয়ার নয়? আমি যে স্ট্রোক করেছিলাম দুবার, শুনে এসেছিলে আমাকে দেখতে? তখন কুর্চি বলে, আমাকে কি খবর দেওয়া হয়েছিল? তখন অয়নদীপ বলে, কেন, এসব খবর তো বাতাসে ছড়ায়, আমি তো ভেবেছিলাম যে তুমি শুনতে পেয়ে একবার হলেও আসবে, আসোনি তো? তখন কুর্চি বলে, না আমি আসিনি, আসিনি আমি। তখন অয়ন বলে, কেন কেন আসোনি? হ্যাঁ আমি দুইবার স্ট্রোক করেছিলাম, আমার জীবনটা কিন্তু খুব রিস্কের মধ্যে রয়েছে, আমাকে ডক্টর উত্তেজিত হতে বারণ করেছে, তাই প্লিজ তুমি আমার সঙ্গে এরকম করো না। তখন কুর্চি বলে, আমি আবার কি করলাম? আমি তো কিছু করিনি, তার থেকে আমি বরং চলে যাচ্ছি, ঠিক আছে? এই বলেই কুর্চি চলে যেতে লাগে। ঠিক তখনই অয়নদীপ কুর্চির হাত ধরে টেনে রাখে আর বলে, প্লিজ কুর্চি যেও না। তখন কুর্চি তাকিয়ে থাকে অয়নের দিকে। তখন অয়নদীপ বলে, দেখো কুর্চি, আমার খুব ক্রিটিক্যাল অবস্থা হয়েছিল, আমার বাঁচার কোনো কথাই ছিল না। তারপরে ডক্টরের অনেক রেস্ট্রিকশন মেনে এখানে নিজের পায়ে দাঁড়িয়েছি, নিজের মতো করে চলছি। তাই আমি যদি চলে যেতাম তাহলে তোমার সিঁথির সিঁদুরটা মুছে যেত, সেটা তুমি সহ্য করতে পারতে কুর্চি? তখন কুর্চি কাঁদতে থাকে আর বলে না। তখন অয়ন বলে, তাহলে কেন আমার সঙ্গে এরকম করছো কুর্চি? আমি বাকিটা জীবন ভালো থাকতে চাই। তখন কুর্চি বলে, তাহলে বিয়ে করে নাও না, তাহলেই তো হয়ে যায়। তখন অয়নদীপ বলে, না, তুমি আমার সঙ্গে থাকো না, আজকে রাতে আমরা একসঙ্গে থাকি। এই বলে কুর্চির হাতটা চেপে ধরে আর বলে, বাকিটা জীবন আমি তোমার সঙ্গে কাটাতে চাই কুর্চি, অনেক তো হলো, তাহলে আর কত, আর কত বলো তো? আমি অন্য কারো কথা ভাবতেও পারি না কুর্চি। তখন এই কথা শুনে কুর্চি অবাক হয়। ওইদিকে কমলিনী বলে, আমি না এই কষ্টগুলো আর নিতে পারছি না, আমাকে আর এই কষ্টগুলো দিও না প্লিজ, তুমি এরকম করো না। তখন নতুন বলে, তোমাকে কষ্ট দেওয়ার সাধ্য কি আমার আছে? সেই সাহস আমার নেই কমলিনী, আমি তোমাকে কোনোদিনও কষ্ট দিতে চাইনি, বিশ্বাস করো, আমি তোমাকে কষ্ট দেওয়ার কথা কোনোদিনও ভাবতেও পারিনি। তখনই নতুন বলে, বুবলাইয়ের জন্য তুমি আমাকে বারবার বারবার সরিয়ে দিয়েছো, প্রত্যাখ্যান করেছো। এই যে বুবলাই আমাকে এতবার করে অপমান করতো, কই তখন তো কিছু বলতে না তুমি, কিছুই তো বলনি তুমি কখনো। তখন কমলিনী বলে, যেই ছেলে এরকম একটা নাটক করতে পারে তাকে নিয়ে আমি আর কিচ্ছু বলতে চাই না, প্লিজ তাকে নিয়ে আর কিছু বলো না। তখন নতুন বলে, আজকে যখন তুমি জানতে পারলে যে বুবলাই নাটক করেছে তাই তুমি আমার কাছে ফিরে এসেছো, কিন্তু যদি জানতে পারতে যে ও সত্যি করেছে তখন তো বারবার সরে যেতে। তখন কমলিনী বলে, আমারও তো কষ্ট হয় বলো, আমিও তো মানুষ, কেন এরকম করছো বলো? আমি না এই কষ্টগুলো আর নিতে পারছি না, বিশ্বাস করো, আমার কষ্টে বুকটা পুরো ফেটে যাচ্ছে। আমি ভুল করেছিলাম, আমি তো তোমাকে বলছি আমাকে ক্ষমা করো, তুমি আমাকে ফিরিয়ে দিও না তুমি। তখন নতুন বলে, তোমাকে ফিরিয়ে দেওয়ার সাধ্য আমার নেই কমলিনী, কোনোদিনও তোমাকে আমি ফিরিয়ে দিতে পারবো না। তখন কমলিনী নতুনকে জড়িয়ে ধরে, তারপরে নতুনও কমলিনীকে জড়িয়ে ধরে। তারপরেই সকাল হয়ে যায়। সকাল হলে দেখা যাবে ওইদিকে কুর্চির ছেলে গায়ে হলুদের অনুষ্ঠান হচ্ছে, সবাই মিলে হাসি আনন্দে মেতে উঠেছে। ওইদিকে অয়নদীপ খুব খুশি। তারপরে কুর্চিও এদিকে খুব খুশি, দাঁড়িয়ে দাঁড়িয়ে ছেলের গায়ে হলুদ দেখছে। ওইদিকে সবাই মিলে গায়ে হলুদ দিচ্ছে। তখনই ফুলপিসিকে অয়নদীপ বলে, ফুলপিসি তাড়াতাড়ি করো, সন্ধ্যা লগ্নে বিয়ে, ভুলে গেলে হবে না কিন্তু। তখন ফুলপিসি বলে, দেখ যা করা তো আমাদেরই করতে হবে, তোর বউ তো আর কিছু করবে না, সে তো মেহমানদের মতো এসে দাঁড়িয়ে আছে। তখন সবাই মিলে কথা শোনাতে থাকে। তারপর দেখা যাবে ডাবলু বলে, আচ্ছা আমার মাকে নিয়ে কেন কথা বলছো, মা আসবে না ছেলের বিয়েতে? তখন ফুলপিসি বলে, দেখ কি রে তুই ডাবলু, তোর বড় মা তোর জন্য এত কিছু করলো, আর সে কি না তার বাবার বাড়িতে রয়েছে, আর তুই একবার আনতেও গেলি না। তখনই ডাবলু বলে, আমি অনেকবার আনতে গেছি, কিন্তু কেউ না আসলে সেটা তো আমার কিছু করার নেই। সে বলছে আমার মা না থাকলে নাকি সে আসবে না, তাহলে আমার মা আমার বিয়েতে থাকবে না, সেটা কি হতে পারে নাকি?
তখনই সবাই বলে, দেখ তোর মা তো আর এতকাল ছিল না। তখন ডাবলু বলে, সেটা নিশ্চয়ই আমার মা থাকতে পারেনি, সুযোগ পায়নি। ওইদিকে অয়নদীপ খুব কষ্ট পায়। তখনই কুর্চি কুর্চি কষ্ট পেয়ে চলে যেতে চায়। তখন ডাবলু বলে, প্লিজ আমার মা আমার বিয়েতে থাকবে, এর জন্য কেউ না থাকলে আমার কোনো সমস্যা নেই। তখন কুর্চি বলে, আমাকে যেতে দাও, আমি থাকলে আমার ছেলেকে আরো কথা শুনতে হবে। তখন সবাই বলে, না বৌদি, তুমি কোথাও যাবে না, তুমি থাকাতে যদি কারো প্রবলেম হয় সে আসবে না। আচ্ছা আমরা শুনলাম বর্দার সঙ্গে নাকি তুমি এক ঘরে ঘুমিয়েছো। তখন এই কথা শুনে কুর্চি লজ্জা পায়। ওইদিকে দেখা যাবে বুবলাইদের ছুটি হয়ে যায়। তখনই কিষাণু বলে, দেখুন আপনাদের বিল যা হয়েছে আপনারা মিটিয়ে দিন। আর শুনুন, আপনারা যা করেছিলেন পুলিশ কিন্তু আপনাদেরকে গ্রেফতার করতে পারতো, শুধুমাত্র আমি আটকে দিয়েছি, কারণ আপনারা আমার স্যারের রিলেটিভ, তার জন্য। না হলে যে নাটকটা করেছেন তার জন্য কিন্তু আপনাদের অনেক বড় শাস্তি হতো। তখন বুবলাই মাথা নিচু করে দাঁড়িয়ে থাকে। তখন কিষাণু বলে, শুনুন রুদ্রপলাশ, আপনি যে নাটকটা করেছেন না, একদম একদমই বাজে একটা নাটক করেছেন। আপনি পুলিশের কাছে যে কমপ্লেনগুলো করেছেন, শুধুমাত্র আমি আপনাকে কমপ্লেনগুলো করার সুযোগ দিয়েছিলাম। আমিও দেখতে চেয়েছিলাম যে আপনার মনে কতটা বিষ আছে, কতটা বিষ আপনি উবরাতে পারেন, সেজন্য আপনাকে আমি সুযোগ দিয়েছি। আর আপনার তো দেখলাম আপনার মায়ের থেকেও ওই স্বতন্ত্র বোসের উপর বেশি রাগ, তাকে আপনি ফাঁসাতে চেয়েছিলেন তাই তো? কিন্তু এভাবে তো ফাঁসানো যাবে না। তখনই বর্ষার বাবা বলে, আচ্ছা আপনি কেন এসব কথাগুলো বলছেন বলুন তো? আমার জামাই সবেমাত্র এত বড় একটা ক্রাইসিস থেকে উঠলো। তখন কিষাণু বলে, না আপনার জামাই না কোনো ক্রাইসিস হয়নি, উনি ইচ্ছে করে এই নাটকটা করেছেন, কারণ উনি কোনো রকম কোনো ঘুমের ওষুধ খায়নি, উনি জ্বরের ওষুধটা ওভারডোজ করেছিলেন, তাই তাতে না কারো তেমন কোনো সমস্যা হওয়ার কথা নয়। আর আপনার জামাই যে নাটকটা করেছে সেটার জন্য আপনার জামাইকে আমরা পুলিশে দিতে পারতাম। তখনই বর্ষা জেঠু বলে, আচ্ছা ও তো একটা মানসিক চাপে আছে, আপনাকে বুঝতে হবে। তখনই বুবলাই বলে, বিশ্বাস করুন আমি না এই চাপটা নিতে পারিনি, আমার কাছে কোনো স্লিপিং পিল ছিল না, তার জন্য আমি খেতে পারিনি, তাই যেটা সামনে ছিল সেটাই আমি খেয়ে নিয়েছি। কিন্তু বিশ্বাস করুন আমি মানসিক চাপগুলো না আর নিতে পারছি না, নিতে পারছি না আমি। তখনই কিষাণু বলে, একদম বাজে কথা বলবেন না, আপনি যে পিলগুলো খেয়েছিলেন সেটার জন্য আপনার তেমন কোনো সমস্যা হবে না, আপনি নিজেও বুঝতে পেরেছিলেন। আর আপনি কিন্তু আমার স্যারকে একদম ফাঁসানোর চেষ্টা করবেন না, কারণ আমার স্যার অত্যন্ত ভালো মানুষ। তখনই বর্ষা বলে, দেখুন আপনার স্যার আপনার স্যার হতে পারে, কিন্তু আমাদের তো কিছু নয়। আমার স্বামীর ওরকম অবস্থা, আমার স্বামীর জীবন চলে যায় যায় অবস্থা, সেই সময় কি আমি কারো কথা ভাবতাম নাকি? আর শুনুন, আপনি যে কোনো ব্যবস্থা নিলে নিতে পারেন, আমরাও কিন্তু ব্যবস্থা নিতে পারি। তখন কিষাণু বলে, আপনি তো অনেক ডেসপারেট মহিলা, আপনি যাই হন না কেন, শুনুন এখানে না এসব দেখাবেন না, একদম না। আপনাকে কিন্তু আমি পুলিশের কাছে দিতে পারতাম। সব থেকে বড় ক্রিমিনাল হলো আপনি, আপনি এই সব কিছুর মূলে। আপনি যে কত খারাপ মহিলা সেটা আমি জানতে পেরেছি।
তাই প্লিজ এখানে কোনো তক্ক বাড়াবেন না, ভুলে যাবেন না আমার কাছে কিন্তু সমস্ত প্রমাণগুলো রয়েছে আর রিপোর্টগুলোও রয়েছে, বুঝতে পেরেছেন? আপনার স্বামীকে অনেক আগে আমি ছেড়ে দিতাম, শুধুমাত্র ছাড়িনি এই একটা কারণে, কারণ পুলিশ আসবে, ঝামেলা হবে সেই জন্য। তখন বর্ষার বাবা বলে, তাহলে এতদিন আপনারা রাখলেন কেন? তখন কৃশানু বলে, আমরা ওনাদের যেই পয়জন সেই স্যাম্পলটা পরীক্ষা করতে দিয়েছিলাম, সেই রিপোর্টগুলোর জন্য এতদিন অপেক্ষা করেছি, না হলে ওনাদের যদি তার পরের দিনই ছেড়ে দিতাম না, তাহলে কিন্তু ওনারা পুলিশ নিয়ে সেই ইস্যুটা আরো বাড়াতো, সেটা আমি চাইনি। তাই আপনারা সাবধান হয়ে যান। আমার স্যারকে ফাঁসানোর চেষ্টা করলে কিন্তু সব প্রমাণ আমার কাছে আছে। তাহলে রুদ্রপলাশ, আপনাকে আর আপনার স্ত্রীকে এবার আমি পুলিশে দেব। তখন তো এই কথা শুনে বর্ষা আর বুবলাই দুজনে ভয় পেয়ে যায়। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।